দিয়ে ধরছি mutton biryani, তাও জাস্ট ফর their মাটনের পিস গাইস। এই দেখো, জাস্ট এই রকম লেভেলের মাটন। 70 টাকা থেকে মকটেল শুরু হচ্ছে। অথেন্টিসিটি মেনটেন করে চাইনিজে বিশেষ করে। যার যার ব্যক্তিগত ব্যাপার, হস্তক্ষেপ করার কোনো কারণ নেই। যে ভেতরে একদম সলিড প্রন রয়েছে গাইস, এরকম আঙুল দিয়ে টানছি তো জাস্ট কিমা বিরিয়ানি হয়ে যেতে পারে এটা। মানে ওই দক্ষিণেশ্বরে আসলাম কিন্তু কচুরি খেলাম না। সো রয়েছে এখন আমরা ডি বাপির সোদপুর ব্রাঞ্চে। আর খাওয়া দাওয়ার আগে একটা অ্যাম্বিয়েন্সটা তো আমরা দেখেছি এবং আরও কিছু অ্যাম্বিয়েন্স দেখবো, বাট তার আগে একটা কথা বলি। আজকে ডি বাপিতে আসার একটা special reason, say no to biryani. আজকে কোনো বিরিয়ানি নয় ডি বাপিতে। আজকে বিরিয়ানি ছাড়াও যে ডি বাপির মাল্টি কুইজিন রেস্টুরেন্টে আরও অনেক মেনুগুলি পাওয়া যায়। বাঙালি মেনু আমরা কভার করেছিলাম, আমরা এদিকে চাইনিজের কিছু মেনু আমরা কভার করেছিলাম, বাট আজকে ফুললি ডি বাপির তরফ থেকে চাইনিজ মেনু তোমাদের সামনে কভার করবো। তো চলো ভিডিওটা শুরু করছি। যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। তাহলে কেমন লাগলো অ্যাম্বিয়েন্স? ইয়েস, ডি বাপির অ্যাম্বিয়েন্স তো সবসময় ভালো, সেটা সবাই জানি। জলটা খেয়ে গলাটা ভিজিয়ে নি। চাইনিজ খেলে প্রচণ্ড জল তেষ্টা পায়। আসছে খাবারগুলি দেখাচ্ছি, চলো। দুটো আইটেম এসছে, একটা হচ্ছে crispy thread honey chilli sauce, আর একটা হচ্ছে dragen prawn. স্টার্টারটা আমরা আগে শুরু করি, তারপর মেন কোর্সে যাব। এটা একটা চিকেনের প্রিপারেশন, এটা সুইট প্রিপারেশন। ওকে, কোটিংটা খুব ক্রিস্পি রয়েছে আর ভেতরটায় না একটা সলিড চিকেন রয়েছে, আমি দেখাতে পারছি I guess. চলো এটা ট্রাই করে দেখি।
One of the thing, আমি ডি বাপিতে এর আগে যতবার এসেছি চাইনিজ সেকশন ওদের কভার করেছি, বহু চাইনিজ আইটেম দেখিয়েছি। ওদের চাইনিজ আইটেম আমি যতবার খাই ততবারই চমকে যাই, এক কথায় চমকে যাই। আর আজকেও সেই চমকানোটা একদম মেনটেন চলছে। এই আইটেমগুলি তোমরা ডি বাপির সোদপুর মাল্টি কুইজিন রেস্টুরেন্টেই পাবে, অন্য madhyamgram বা অন্য কোনো আউটলেটে পাবে না। আর ডি বাপি তো খুব শিগগিরই madhyamgram দোলতলাতেও খুলছে, তখন আরেকটা ভালো ব্র্যান্ডের সঙ্গে খুব ভালো কম্পিটিশন হবে, সেটা পরের কথা। আমার এই স্টার্টার আইটেমটা খুব ভালো লেগেছে। ওদের খাবারের যে কোয়ালিটি কোয়ান্টিটি থাকে নো ডাউট খুব ভালো, সিরিয়াস খুব ভালো। ওকে, প্রন রয়েছে, dragen prawn, এটা একটু স্পাইসি হবে I guess. ওকে, প্রনটা যদি আমি মাঝখান থেকে ভাঙি, ওকে, যে ভেতরে একদম সলিড প্রন রয়েছে, উপরে একটা ক্রিসপি কোটিং রয়েছে, এটা সসে টস করে, এটা স্পাইসি সস I guess, যেহেতু ড্র্যাগন নাম। This is also very nice. এবং সিরিয়াসলি ভেতরের প্রনটা এতটা ফ্রেশ, এত সুন্দর কমপ্লিমেন্ট করছে ক্রিসপি কোটিংটাকে, এটা ফাটাফাটি খেতে গাইস। d bapi আজকের দিনে দাঁড়িয়ে তো এটা একদম প্রমাণ। তবে আমার কিন্তু প্রনটাও যতটা ভালো লেগেছে, চিকেনের প্রিপারেশনটাও খুবই ভালো লেগেছে। তো আমরা এটা খেতে থাকি, এরপরে যখন মেইন কোর্সটা আসছে আমরা আবার মেইন কোর্সটা দেখাচ্ছি, চলো। দেখো চাইনিজ সেকশানে আমাদের মেন কোর্স নিয়েছি, খুব বেশি আইটেম আজকে নিয়ে নিই, দুটো স্টার্টার, দুটো মেন কোর্স, মানে একটা সাইড ডিশ একটা মেন কোর্স। তার মধ্যে এখানে রয়েছে হচ্ছে সিঙ্গাপুরি রাইস, তার সঙ্গে রয়েছে প্লেন সিম্পল কুম্পাও চিকেন। আর এদের না সিম্পল বলার একটা কারণ হচ্ছে এরা খুব অথেন্টিসিটি মেনটেন করে চাইনিজে, বিশেষ করে বাঙালিতে সব জায়গাতেই, বাট আমার চাইনিজটা ওদের খুব ফেভারিট। তো চিকেন, আর ওদের স্টার্টার আইটেম থেকে আমি এটা বাঁচিয়ে রেখেছিলাম মেন কোর্সে খাবো বলে।
আমি খেয়ে নিতাম।
এটা রাজুই খেয়ে নিত একটু হলে, আমি রাজুকে বাধা দিয়েছি, দাঁড়া রাজু এটা আমি খাবো, তুই এইভাবে খেয়ে নিতে পারিস না। আর একটু রাইস নিই প্লেটিংটার জন্য। ওকে, তা রাজু d bapi biryani কত বছর আগে খেয়েছিস?
কত বছর আগে না, মোটামুটি খেয়েছি 6-7 মাস আগে।
6-7 মাস আগে খেয়েছিস। এখান থেকে না ব্যারাকপুর থেকে না madhyamgram থেকে?
হয়তো এখান থেকে হয়তো খেয়েছিলাম।
এখান থেকে খেয়েছিলিস। তাহলে আজকে আরেকবার টেস্ট করে আমরা দেখবো।
তাও তোমারই হাতে হয়তো, মানে তোমারই সাথে কাজ করা অবস্থা হয়তো।
আমার হাতে মানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে তো তুই মানে আমরা কম্প্যারিজন করেছি যখন, তখনও খেয়েছিস। আর 6-7 মাস আগে যেখানে খেয়েছিস কি এখান থেকেই খেয়েছিস?
সেটা আমার মনে নেই, মনে হয় না এইটা, সেটা মনে হয় ব্যারাকপুরে ছিল।
আচ্ছা চলো, singapuri rice, রাইসের মধ্যে প্রন, ডিম এগুলো তো সব রয়েছে, চিকেনও রয়েছে এবং প্রচুর ভেজিস রয়েছে। এটা হালকা ইয়েলিশ একটা টোন রয়েছে রাইসে, খেতে বেশ ভালো এটা। এবং চাইনিজ সেকশন মানে আর ফাটাফাটি d bapi, এর কোনো সন্দেহ নেই। তার সঙ্গে রয়েছে কুম্পাও ফিশ, কুম্পাও চিকেন। কুম্পাও চিকেনটা আমরা ট্রাই করে দেখি, চলো। কুম্পাও চিকেন বেশ ভালো খেতে, বাট আমি রাইস এগুলোর সঙ্গে না একটু chilli chicken প্রিফার করি, বাট আর কুম্পাও চিকেনটা নিয়েও বেশ ভালো লাগছে খেতে, খারাপ লাগছে না। এবং আমার কাছে ডি বাপিটা সবার থেকে আলাদা লাগার একটা কারণ হচ্ছে ওদের প্রিমিয়াম কোয়ালিটির অ্যাম্বিয়েন্স, ওদের স্টাফ ম্যানেজমেন্ট বিহেভিয়ার খুব ভালো প্রত্যেকের, এবং কাস্টমারকে ওরা সেই টপ লেভেলের প্রায়োরিটিটা দেয়। এটা প্রত্যেকটা রেস্টুরেন্টের দেওয়া উচিত, শুধু d bapi না, প্রত্যেকটা রেস্টুরেন্টের দেওয়া উচিত। মাল্টি কুজিন রেস্টুরেন্ট বা বড় বড় রেস্টুরেন্ট আছে, প্রত্যেকের এটা দেওয়া উচিত। তো সেখান থেকে d bapi ডেফিনেটলি টপ নচ। এবং খাওয়া দাওয়া চাইনিজ তোমরা অনেকেই আছে যারা ট্রাই করেছো বা অনেকে আছে যারা ট্রাই করোনি, তাদের জন্য কিন্তু আমি বলবো ডেফিনেটলি একবার ডি বাপিতে এসে, সোদপুর d bapi ব্রাঞ্চে এসে চাইনিজ সেকশনটা ট্রাই করো, নো ডাউট কোনো খামতি থাকবে না খাবারের কোয়ালিটিতে, কোয়ান্টিটি হিউজ থাকবে। একটা রাইস আর এটা যেটা দিয়েছে এটা মোটামুটি রাইসের যা কোয়ান্টিটি আছে দুজন মিলে হেসে খেলে খেতে পারবে। আর সাইড ডিশটাও তো সেই কোয়ালিটির রয়েছে, তো ডেফিনেটলি। তবে এতগুলি খাওয়ার পর আমরা একটু ট্রাই করবো এখানের বিরিয়ানি। বিরিয়ানিটা ট্রাই না করলে কিছু একটা মিস হয়ে যাবে, মানে ওই দক্ষিণেশ্বরে আসলাম কিন্তু কচুরি খেলাম না, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। তো সেই কচুরিটা তো খেতে হবে দক্ষিণেশ্বরে আসলে। তো চলো আমরা এবার কচুরিটা খাই। সো গাইজ, আমি বলেছিলাম আমাকে একটু বিরিয়ানি দিও, অল্প রাইস, একটা মাটন একটা আলু। কি করেছে দেখো মাটনের পিসটা। ও ভাই, এটা কি করে তুলবো? এটা তুললেই তো ভেঙে যাবে, ঝরে ঝরে, মানে ওই যে ঝরে ঝরে পড়ছে বলে না, this is real. এইখানে এখানে this is real, ঝরে ঝরে পড়ছে, হাতটাই পুড়ে গেল। আমি এইটা বিরিয়ানি প্রতি ধরছি, mutton biryani তাও জাস্ট ফর their মাটনের পিস গাইস। এই দেখো জাস্ট এই রকম লেভেলের মাটন। এবার বিরিয়ানিটা হামলা করব। এই রকম একটা মাটনের পিস দিয়েছে গাইস, তাও আমি বলবো এটা ওদের অনেক ছোট পিস মাটনের। আর এই হচ্ছে মাটনের কোয়ালিটি গাইস, এরকম আঙুল দিয়ে টানছি তো জাস্ট কিমা বিরিয়ানি হয়ে যেতে পারে এটা, এত সুপার ডুপার সফট। চলো ডি বাপির বিরিয়ানি বহুদিন পর ওদের টেবিলে বসে। মিঠা আতর গোলাপের গন্ধটা <clears throat> first বাইটে হালকা একটু হিট করবে, যেটা ডি বাপিতে হয়ে থাকে। তারপরে খেতে খেতে ওটা ব্যালেন্সড হয়ে যাবে। আলুটা আমি হাত দিয়ে ভাঙার এক ফোঁটাও সাহস করবো না, হাত পুড়ে যাবে, চামচ দিয়ে কাটি। এই যে একদম প্রপার বয়েল হওয়া আলু যেটাকে বলে, exactly as it is same, this is the aloo. অনেক কন্ট্রোভার্সি থাকে, এক একজন এক একটা বিরিয়ানি খেতে পছন্দ করে, কেউ দাদা বৌদি, কেউ d bapi, বাট যার যার ব্যক্তিগত ব্যাপার, হস্তক্ষেপ করার কোনো কারণ নেই। এটা মাটনের পিসটা, আর পিসটা দেখে ভাবছি যে how it can be possible, মানে এটা কী করে পসিবল, এত সফট মাটন যেটা হাতে ধরলে খুলে যাচ্ছে। এবং তোমরা সবসময় চেষ্টা করবে সিনা, তোমরা যখন রান বা এইসব পিস নিতে, যখন এটা নাল্লির পিসও খুব সফট হয়, ভেতরে একটা বেশ হালকা স্লিপারি স্লিপারি চর্বি চর্বি একটা জেলেটিনিস থাকে, রাইসের মধ্যে একটা জেলেটিনিস থাকে, মানে মাটনের মধ্যে, সেইটার একটা স্বাদ হয় আলাদা। আর একদম সলিড পিস নিয়ে নিলে সেটা একটু তো ওটা বয়লিংয়ের উপর, বাট আজকে মাটনের বয়লিংটা ফাটাফাটি হয়েছে ভাই। তো আমি তো ভাই বিরিয়ানি খুব ভালো খেলাম, সেরকম চাইনিজ খেলাম সেরকম বিরিয়ানি খেলাম। তবে কোথায় যেন ওদের চাটনি আর স্যালাডটা মিস করে গেলাম, যাই হোক হয়তো ভুলে গেছে বা কিছু। খুব ভালো লেগেছে, বা আমারই হয়তো চাইতে দোষ হয়ে গেছে, মাটন চাটনিটা চাওয়া উচিত ছিল। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো না, এরপর ওদের একটা মকটেল আছে, মকটেলটা দিয়ে শেষ করবো। বাট একটা জিনিস আমি বলবো, Sodepur D Bapi is not just their biryani, the Chinese also popular. এবং এর পপুলার হওয়ার কারণ এখানে খাবার দাবারের কোয়ালিটি সত্যি খুব ভালো। তো ডেফিনেটলি আসো, ভিজিট করো। বাকি মকটেলটা আসুক, দেন দেখাচ্ছি। বেল পেপার মকটেল, কালারটা তো খুবই রিফ্রেশিং কালার, কারণ এটা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার। অসাধারণ খেতে, ফ্যান্টাস্টিক। এদের মকটেল কিন্তু মাত্র 70 টাকা থেকে শুরু হচ্ছে, 70 টাকা থেকে মকটেল শুরু হচ্ছে। তো প্রেজেন্টেশন, ডেকোরেশন ফাটাফাটি। তো যেটা বলছিলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে পেজে নতুন হলে ফলো করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই।